নমস্কার, আমি ঋতিকা। আমার চ্যানেল gublu cooking world আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে আপনাদের সাথে তরকার ডাল দিয়ে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করা যাক। তো দেখুন, আমি এখানে তরকার ডাল নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম বাটির এক বাটি মতন আমি তরকার ডাল নিয়েছি। আপনারা কিন্তু পরিমাণ বুঝে নেবেন, যতটা বানাবেন ততটা বুঝে নেবেন। আমি কিন্তু তরকার ডালটা দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি আর দু তিনবার কিন্তু জল দিয়ে ধুয়েছি, কারণ তরকার ডালের মধ্যে কিন্তু অনেক সময় কাঁকড়ও থেকে থাকে, তাই ভালো করে ধুয়ে নেবেন। আর এখানে দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে তরকার ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে প্রায় 2 থেকে 3টে সিটি মতন দিয়ে নেব। আপনারা একটুখানি দেখে নেবেন প্রেশার কুকারের ঢাকনা খুলে যে তরকার ডালটা সেদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ অবধি কিন্তু সিটিটা দিয়ে নিয়েছি। তো দেখুন আমার এখানে তরকার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি হাতা দিয়ে তুলেও দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তরকার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি প্রেশার কুকার থেকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি ডালটাকে। এরপর আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই করবেন, ভালো লাগে, বা শুধু ঘি দিয়েও বানাতে পারেন, ঘি দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে। তো সর্ষের তেল নিয়ে নিয়েছি। দেখুন সর্ষের তেলটা একটু গরম করে নেবো হালকা করে। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এরপর দেখুন এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা সর্ষের তেলের মধ্যে দিয়ে হালকা ব্রাউন করে পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে। আমি একটু নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম তরকার ডালটা, সেই তরকার ডালটা পেঁয়াজের ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ। একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু দেখুন আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করছি, তো নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে এবার আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো সবকটাকে একসাথে। আচ্ছা, নাড়াচাড়া করতে করতে আপনাদের একটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনেও, মানে ধরুন উপোস করলেন বা কোনো দিন নিরামিষ খেলেন, এরকমভাবে বানিয়ে কিন্তু খেতে পারেন, খুব সুন্দর লাগে। পেঁয়াজটা ছাড়া আপনারা নিরামিষভাবে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে। আর আপনারা কিন্তু ডুমো ডুমো করে আলু কেটেও এর মধ্যে ব্যবহার করতে পারেন, সেটাও আলু দিয়েও খুব ভালো লাগে। তো দেখুন আমার কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে, একটুখানি ভাজা ভাজা মতনও হয়ে গেছে। এরপর একদম শেষে দেখুন আমি ছোটো চামচের 1 চামচ মতন ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু রেসিপিটা একদম রেডি। তো আপনারা দেখতেই পেলেন কত সহজে এই রেসিপিটা বানানো যায়। আর এই রেসিপিটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। তো দেখুন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে আর আমি সার্ভও করে নিয়েছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। Thank you.